কি হয় যখন এক কোটিপতির ব্যাংকে কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও সে তার নিজের দামি গাড়ি নিয়ে সামান্য পথ এগোতে পারে না? গাড়ি থেমে যায় মাঝ রাস্তায়, আর তিনি একা অসহায় হয়ে পড়েন। অথচ একজন চোদ্দ বছর বয়সী গরিব ছেলের অভিজ্ঞতায় সেই গাড়ি নিমেষেই আবার চালু হয়ে যায়। এরপর কি ঘটল জানেন বন্ধুরা? যে কোটিপতি এক মুহূর্ত আগে ছেলেটিকে তাচ্ছিল্য করেছিল, তিনিই আবার অবাক হয়ে তাকিয়ে রইলেন তার দিকে। নিমেষেই বদলে গিয়েছিল সেই কোটিপতি ব্যক্তিটির চোখের দৃষ্টি। কি ঘটেছিল তারপর সেটাই বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছেই আমার একটি অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তারই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। শহরের কোলাহল আর ব্যস্ততা থেকে বেশ কিছুটা দূরে অবস্থিত একটি ছোট্ট গ্রাম। গ্রামটি যেন প্রকৃতির অপূর্ব রূপে ভরা। যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। বর্ষার পর সেই সৌন্দর্যটা যেন আরও গাঢ় আর সতেজ হয়ে ওঠে। বাতাসে মাঝে মধ্যেই ভেসে আসে বুনো ফুলের মিষ্টি গন্ধ। আর এরকমই একটি ছোট্ট গ্রামে বাস করে প্রকাশ এবং তার মা মাধবী। প্রকাশের বয়স এখন চোদ্দ। দু বছর আগে তার বাবা মারা গেছেন। বাবার নাম ছিল শ্যামল। শ্যামলবাবু ছিলেন গ্রামের একমাত্র ভরসা, একজন অসাধারণ মেকানিক। গাড়ির ইঞ্জিন, বাইকের সাইলেন্সার বা পাম্প মেশিনের কলকবজা সব কিছুর শব্দ শুনলেই তিনি বলে দিতে পারতেন সমস্যা কোথায়। গ্রামের শেষ প্রান্তে হাইওয়ের কাছাকাছি তাদের একটা ছোট্ট টিনের চালা দেওয়া গ্যারেজ ছিল। বাবা বেঁচে থাকতে সেই গ্যারেজটা ছিল প্রকাশের খেলার মাঠ, শিক্ষাঙ্গন আর স্বপ্নের কেন্দ্র। বাবার হাতের যন্ত্রপাতির খটাখট শব্দ, মোবিল পেট্রোলের চেনা গন্ধ আর ইঞ্জিনের গুরুগম্ভীর আওয়াজ, এগুলোই ছিল প্রকাশের কাছে জীবনের শ্রেষ্ঠ সুর। কিন্তু দু বছর আগে বাবার আকস্মিক মৃত্যুতে তাদের জীবনে যেন এক কালো মেঘ নেমে আসে। প্রকাশের তখন মাত্র বারো বছর বয়স। বাবার কাছ থেকে কিছু কিছু কাজ শিখলেও এত বড় একটা গ্যারেজ একা সামলানোর মতন ক্ষমতা বা বয়স কোনোটাই তার ছিল না। মাধবীর পক্ষেও এসবের হিসেব রাখা বা মেকানিকের কাজ বোঝা সম্ভব ছিল না। কঠিন বাস্তবের মুখোমুখি হয়ে চোখের জল আর দীর্ঘশ্বাস চেপে তারা গ্যারেজটি বিক্রি করে দিতে বাধ্য হলেন। জীবিকা নির্বাহের জন্য মাধবী এরপর বেছে নিলেন ভিন্ন পথ।
হাইওয়ের ধারে গ্যারেজটির সামান্য দূরে তারা একটি ছোট্ট ধাবা চালাতেন। মাটির উনুন, কয়েকটি কাঠের বেঞ্চ আর টিনের ছাউনি দিয়ে তৈরি সেই মা ছেলের ধাবা। রুটি, ডাল আর আলু পেঁয়াজের তরকারি সাদামাটা খাবার হলেও মাধবীর হাতের রান্নার স্বাদ ছিল অমৃতের মতন। ধাবা চালানোই এখন তাদের একমাত্র সম্বল। মাধবী একা হাতে ধাবা সামলান আর প্রকাশ সাধ্যমতো তার মাকে সাহায্য করে। তাদের দিনলিপি বাঁধা ছিল এক রুটিনের বেড়াজালে। সকালবেলা সূর্য ওঠার আগেই মাধবী ধাবার জন্য প্রয়োজনীয় সবজি কাটা, আটা মাখা আর উনুন তৈরি করার কাজে লেগে পড়তেন। প্রকাশ ততক্ষণে তৈরি হয়ে যেত স্কুলের জন্য। সে গ্রামের সরকারি স্কুলে পড়ত। যদিও তার মন পড়ে থাকতো বাবার পুরনো যন্ত্রপাতির বাক্সে, তবুও সে জানতো পড়ালেখা ছাড়া তার মায়ের কষ্ট কোনো দিন দূর হবে না। স্কুল ছুটি হতো বিকেল চারটে। বাড়িতে ফিরতেই পোশাক বদলেই সে সোজা চলে আসতো ধাবায়। এরপর থেকে রাত বারোটা বা কখনো কখনো আরও বেশি সময় পর্যন্ত সে মায়ের হাতে হাতে কাজ করত। কখনো আগন্তুকদের খাবার পরিবেশন, কখনো এঁঠো বাসন ধোয়া, আবারও কখনো হাইওয়ে থেকে আসা ট্রাক ড্রাইভারদের সাথে গল্প করে সময় কাটানো, এটাই ছিল তার কাজ। ধাবাটি মোটামুটি চলতো। হাইওয়ের ধারে হওয়ায় ট্রাক, বাস বা দূরপাল্লার গাড়ির ড্রাইভাররা রাতে সেখানে বিশ্রাম নিতে আসতেন। গরম রুটি আর গরম চা তাদের সারাদিনের ক্লান্তি ভুলিয়ে দিত। প্রকাশ আর মাধবী তাদের আয়ের প্রতিটি পয়সা সযত্নে জমাতেন ভবিষ্যতের জন্য। প্রকাশ জানত এই ধুলিমাখা জীবন থেকে বের হওয়ার একটাই পথ, আর সেটা হচ্ছে পরিশ্রম। কিন্তু এরই মাঝে তাদের জন্য এমন এক চমক অপেক্ষা করছিল যা তারা কল্পনাও করতে পারেনি। সেই রাত ছিল ভরা শীতের রাত। ঘড়ির কাঁটা তখন রাত সাড়ে বারোটা ছুঁই ছুঁই। হাইওয়ে প্রায় ফাঁকা। দু একটা গাড়ির তীব্র গতিতে আলো ফেলে চলে যাচ্ছে, কিন্তু কেউ থামছে না। মাধবী উনুনের আঁচটা একটু কমিয়ে দিলেন। ধাবার ভিতরে একটা মিটমিটে তেলের বাতি জ্বলছিল। তার আলোয় মাধবীর ক্লান্ত মুখটা আরও করুণ দেখাচ্ছিল। মাধবী দীর্ঘশ্বাস ফেলে বললেন, আজ আর কেউ আসবে না রে প্রকাশ, রাস্তা যে একেবারে ফাঁকা। চল সবকিছু গুছিয়ে নি, অনেক রাত হয়েছে, কাল আবার তোর স্কুল আছে। প্রকাশ বাসনগুলো একপাশে জড়ো করতে করতে বলল, ঠিক বলেছ মা, আজকাল যেন রাস্তাতে গাড়ি অনেক কমে গেছে। বাবা বেঁচে থাকতে রাত দুটো তিনটে পর্যন্ত লোক যাওয়া আসা করত। বাবার স্মৃতি তাদের মনে সবসময় এক চাপা ব্যথা তৈরি করত। এই গভীর রাতে সেই ব্যথা যেন আরও বাড়ে।
মাধবী এবং প্রকাশ যখন তাদের ধাবার শেষ কাজগুলো গুছিয়ে দরজায় তালা দেওয়ার জন্য তৈরি হচ্ছে, ঠিক তখনই হাইওয়ের শেষ প্রান্ত থেকে একটা জোরালো হেডলাইটের আলো তাদের দিকে এগিয়ে আসতে দেখল। আলোটা এক অদ্ভুতভাবে কাঁপছিল। প্রথমেই তাদের মনে হলো হয়তো কোনো বড় ট্রাক আসছে, কিন্তু কাছাকাছি আসতেই তারা বুঝতে পারল ওটা কোনো ট্রাক না, ওটা একটা দামি সেডান গাড়ি। এত রাতে এমন নির্জন রাস্তায় এত দামি গাড়ি দেখে তারা দুজনেই অবাক হলো। গাড়িটা এগিয়ে আসছিল ঠিকই, কিন্তু তার গতি ছিল অত্যন্ত কম এবং শব্দ হচ্ছিল খুবই অস্বাভাবিক, যেন ইঞ্জিনটা ধুঁকছে, কষ্ট পাচ্ছে। গাড়িটি এগিয়ে আসার সাথে সাথে তার অবস্থা আরও খারাপ হতে শুরু করলো। একবার স্টার্ট হচ্ছে, একবার আবার বন্ধ হয়ে যাচ্ছে। হেডলাইটগুলো একবার তীব্রভাবে জ্বলছে, পরক্ষণেই মিটমিট করে নিভে যাচ্ছে। একটা যন্ত্রণাকাতর আওয়াজ করতে করতে কোনো মতে গাড়িটি ধাবার একেবারে সামনে এসে পৌঁছালো। ধাবার ঠিক দুহাত দূরত্বে আসতেই একটা বিকট শব্দ করে ইঞ্জিনটা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেল। চারিদিক আবার শান্ত, নীরব হয়ে গেল চারিদিক। শুধু গাড়ির ভিতর থেকে একটা চাপা গুঞ্জন আর বাইরে ঠান্ডা বাতাসের শব্দ। মাধবী এবং প্রকাশ দুজনেই উৎকণ্ঠা নিয়ে তাকিয়ে রইল সেদিকে। ঠিক তখনই গাড়ির দরজা খুলে বেরিয়ে এলেন একজন মধ্যবয়স্ক পুরুষ। পরনে নিখুঁত স্যুট, টাই, যা দেখে বোঝা যায় তিনি কোনো বড় মাপের মানুষ। তার চেহারা এবং চালচলনে আভিজাত্যের ছাপ স্পষ্ট, কিন্তু তার চোখ মুখে ছিল গভীর দুশ্চিন্তা আর বিরক্তি। তাকে দেখে মনে হচ্ছিল তিনি কোনো পার্টি থেকে ফিরছিলেন এবং এই অপ্রত্যাশিত বিপর্যয়ে সম্পূর্ণ তিনি বিপর্যস্ত। ব্যক্তিটি দ্রুত তার পকেট থেকে ফোন বের করলেন। স্ক্রিনে তাকিয়ে তার বিরক্তি আরও বাড়ল। ধুর, এমন একটা সময় ফোনটা সুইচ অফ হলো, চার্জারটাও গাড়িতে নেই, বিড়বিড় করলেন তিনি। চারপাশে কোনো জনমানব নেই, নেই কোনো সাহায্যকারী। মাঝরাতের নীরবতা যেন তাকে গিলে খেতে চাইছে। তিনি হতাশ হয়ে গাড়ির হুডের ওপর এক ঘুষি মারলেন। এরপর চেষ্টা করলেন গাড়ির ড্যাশবোর্ডের দিকে তাকিয়ে কিছু বোঝার, কিন্তু তিনি নিজে গাড়ির কলকবজা কিছুই জানতেন না। মাধবী, যিনি এতক্ষণ ভয় আর উদ্বেগ নিয়ে দাঁড়িয়েছিলেন, তিনি প্রকাশকে আলতো করে একটা ধাক্কা দিয়ে বললেন, যা তো বাবা, একবার দেখ তো ওনার কি সমস্যা হয়েছে, নিশ্চয়ই উনি কোনো বিপদে পড়েছেন। মাধবী চাপা স্বরে বললেন। মায়ের ইশারাতে প্রকাশ সেই গাড়িটির দিকে এগিয়ে গেলেন। রাতের আঁধারে দামি স্যুট পরা সেই আগন্তুকের পাশে চোদ্দ বছরের প্রকাশকে খুবই ছোট্ট লাগছিল। প্রকাশ অত্যন্ত বিনয়ী এবং সহজ সরল ছেলে, তাই আগন্তুকের দিকে সরাসরি না তাকিয়ে সে মৃদু স্বরে জিজ্ঞেস করল, কাকু, কোনো সমস্যা হয়েছে? গাড়ি স্টার্ট হচ্ছে না?
ব্যক্তিটি এতক্ষণ বুঝতে পারল যে তার পাশে একটি ছেলে দাঁড়িয়ে আছে। গম্ভীর দুশ্চিন্তায় মগ্ন থাকায় তিনি যেন প্রকাশকে প্রথমে খেয়ালই করেননি। তিনি প্রকাশকে মাথা থেকে পা পর্যন্ত দেখলেন। ছেলেটির পরনে একটি খয়েরি কালারের গেঞ্জি এবং পায়ে একটি ছেঁড়া চপ্পল, আর তার চোখে এক ধরনের অদ্ভুত ঔৎসুক্য। তার মুখে এক ঝলক অবিশ্বাস ফুটে উঠল। ব্যক্তিটি এক দীর্ঘশ্বাস ফেলে হতাশার সুরে বললেন, হ্যাঁ, সমস্যা তো হয়েছেই, বুঝতেই পারছি না কি হলো। একবার স্টার্ট হচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে, শেষে এখানে এসে একেবারেই থেমে গেল। খুব জরুরি মিটিং ছিল, আর এখন মাঝরাতে। প্রকাশ তার কথায় কান্না দিয়ে ধীরে ধীরে গাড়ির কাছে গেল। এটি একটি জার্মান কোম্পানির ফ্ল্যাগশিপ মডেল, যার দাম অন্তত কয়েক কোটি টাকা হবে। প্রকাশের কাছে গাড়িটি ঠিক বাবার শেখানো যে কোনো ইঞ্জিনের মতোই গুরুত্বপূর্ণ মনে হলো। সে গাড়িটির বোনেটের ওপর আলতো করে হাত রাখতেই হঠাৎই সেই ব্যক্তিটি বেশ জোরে ধমকে উঠলেন, আরে কি করছো তুমি? এত দামি গাড়িতে হাত দিও না। তুমি কি পারবে এটা ঠিক করতে? তোমার মতন এইটুকু একটা ছেলে গাড়ি ঠিক করবে? এটা সামান্য মোটরসাইকেল নয়, এর ইঞ্জিন লক্ষাধিক টাকা দামের। ব্যক্তির কণ্ঠস্বরে ছিল স্পষ্ট সন্দেহ এবং তাচ্ছিল্য। তার কাছে প্রকাশকে একজন সাধারণ ধাবা কর্মী ছাড়া আর কিছুই মনে হয়নি। তিনি হয়তো ভাবছিলেন ছেলেটি হয়তো কেবল কৌতূহলবশত গাড়িতে হাত দিচ্ছে বা দামি গাড়ি দেখে সেটাকে ছুঁয়ে দেখার চেষ্টা করছে। কিন্তু প্রকাশ তার কথায় একটুও বিচলিত হলো না। বাবার কাছ থেকে সে শিখেছিল কাজকে সম্মান করতে হলে মানুষের কথায় মন দিলে চলে না, কাজটাই আসলে উত্তর দেবে। সে এক গাল হেসে বলল, কাকু, বিশ্বাস করুন, আমি আপনার কোনো ক্ষতি করব না। আমি একবার শুধু চেষ্টা করে দেখতে পারি। যদি কোনো বড় সমস্যা হয় তবে না হয় কাল সকালে আপনি মেকানিক ডাকবেন। এখন তো অনেক রাত হয়ে গেছে, এমনিতেও কেউ আসবে না। ছেলেটির শান্ত আত্মবিশ্বাসী উত্তরে লোকটি কিছুটা থমকে গেলেন। তার এই মুহূর্তে আর কোনো রাস্তাও খোলা ছিল না। এখন রাত প্রায় একটা, এই হাইওয়েতে তার মূল্যবান গাড়ি ফেলে রেখে যাওয়া সম্ভব না। অগত্যা তিনি বিরক্ত নিয়ে হাত ইশারা করে বললেন, যাও গিয়ে একবার তাহলে চেষ্টা করো। প্রকাশ বিন্দুমাত্র দেরি না করে দ্রুত গাড়ি বনেটের তালা খুলে দিল। শৈশবের স্মৃতি, বাবার সেই গ্যারেজের গন্ধ যেন তাকে এই মুহূর্তে পথ দেখাচ্ছিল। দামি গাড়ি, আধুনিক প্রযুক্তি প্রকাশকে ভয় দেখাতে পারেনি। বাবার মুখে শোনা একটি কথা তার কানে বাজছিল, ইঞ্জিন হলো মানুষের হৃদয়ের মতন, শব্দ শুনলেই বোঝা যায় তার ব্যথাটা কোথায়। বনেটটা ওপরে তুলতেই ইঞ্জিনের জটিল অংশগুলো তার সামনে উন্মোচিত হলো। লোকটি আরও একবার বিরক্ত হয়ে সরে দাঁড়ালেন। প্রকাশ প্রথমে বাইরের দিকটা দ্রুত চোখ বুলিয়ে নিল, লুজ কানেকশন, লিক বা কোনো তারের সমস্যা আছে কিনা। এক পলক দেখেই তার মনে হলো ইঞ্জিনের যে অংশে বিদ্যুৎ সরবরাহ হয় সেখানে কোথাও একটা সংযোগের সমস্যা আছে। সে ভালো করে ব্যাটারি টার্মিনালের দিকে তাকালো।
এই দামি গাড়িতে আধুনিক সেন্সর ও কম্পিউটারাইজড সিস্টেমের কারণে সামান্যতম বিদ্যুৎ সংযোগের হেরফেরও পুরো সিস্টেম বিপর্যস্ত হয়ে যায়। প্রকাশ দেখল ব্যাটারির একটি কানেকশন লুজ হয়ে আছে, হয়তো কোনো ঝাঁকুনিতে এটা সামান্য সরে গেছে। এই সামান্য লুজ কানেকশনের কারণে বিদ্যুৎ প্রবাহ হচ্ছিল না ঠিক মতন, যার ফলে স্টার্ট হতে গিয়েও বন্ধ হয়ে যাচ্ছিল আর হেডলাইটগুলো মিটমিট করছিল। এটা তার বাবার শেখানো এক সাধারণ ট্রিক ছিল। বাবার কথায় বড় সমস্যা মনে হলেও অনেক সময় সমাধানটা থাকে একেবারেই সামান্য। বড় কোনো টুলস তার কাছে ছিল না। সে দ্রুত তার পকেট থেকে একটি ছোট্ট স্প্যানার বের করলো, যেটা সে সব সময় বাবার স্মৃতি হিসেবে নিজের কাছে রাখে। মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যে সে নিখুঁতভাবে ব্যাটারি টার্মিনালের ত্রুটিকে শক্ত করে এঁটে দিল। কাজ শেষ। প্রকাশ হাসি মুখে বনেটটি নিচে নামিয়ে দিয়ে বলল, কাকু, একবার স্টার্ট দিয়ে দেখুন তো। লোকটি সন্দেহের চোখে একবার প্রকাশের দিকে আর একবার গাড়ির দিকে তাকালেন। তারপর হতাশ ভঙ্গিতে গাড়িতে উঠে বসলেন। চাবি ঘুরিয়ে তিনি যখন ইগনিশন দিলেন, গাড়ির ইঞ্জিন সাথে সাথেই গর্জে উঠল। কোনো ধুকানো নেই, কোনো অস্বাভাবিক শব্দ নেই। হেডলাইটগুলো তীব্র আলোয় হাইওয়েকে আলোকিত করে তুলল। গাড়িটি সম্পূর্ণ স্বাভাবিকভাবে চালু হয়ে গেছে। ব্যক্তিটি যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। তিনি অবিশ্বাস্যভাবে প্রকাশকে দেখছিলেন। তিনি দ্রুত গাড়ি থেকে নেমে এলেন। তার মুখে তখন বিরক্তির বদলে ছিল চরম বিস্ময় এবং এক গভীর মুগ্ধতা। এটা এটা কি হলো? তুমি কি করে এটা করলে? আমি তো কিছুই দেখতেও পেলাম না। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এত দামি গাড়ির সমস্যা ঠিক করে দিলে। প্রকাশ তার সহজ হাসি বজায় রেখে বলল, কিছু না কাকু, ব্যাটারির একটা কানেকশন লুজ ছিল, একটু টাইট করে দিয়েছি, খুব সামান্যই সমস্যা ছিল। ব্যক্তিটির চোখ প্রকাশের সেই ছোট্ট স্প্যানারটির দিকে গেল। তিনি তখন প্রকাশকে যেন নতুন করে দেখছেন। এই ছেলেটি সাধারণ নয়, এর হাতে জাদু আছে, এর চোখে আছে জ্ঞান। তিনি নিজেকে সামলে নিলেন এবং হাত বাড়িয়ে দিলেন প্রকাশের দিকে। আমি অজয় মেহতা, আমি মুম্বাইয়ের একজন বড় শিল্পপতি। আমার মূলত রিয়েল অ্যাসেট এবং লোহা ইস্পাতের ব্যবসা আছে। তবে আমার আরও একটা পরিচয় আছে। আমার কোম্পানির অধীনে দেশে বেশ কয়েকটি বিলাসবহুল গাড়ির শোরুম ও সার্ভিস সেন্টার রয়েছে। এরপর তিনি মাধবীর দিকে তাকালেন, যিনি এতক্ষণ দূরে দাঁড়িয়ে ছেলেকে পর্যবেক্ষণ করছিলেন। তিনি এগিয়ে গিয়ে প্রকাশ এবং মাধবীকে ধন্যবাদ জানালেন। অজয় মেহতা প্রকাশকে বললেন, তোমার হাতে জাদু আছে প্রকাশ, তোমার চোখ অত্যন্ত তীক্ষ্ণ। তুমি ইঞ্জিনিয়ারিং কলেজের ডিগ্রিধারী না হলেও তোমার জন্মগত প্রতিভা আছে। এই প্রতিভা নষ্ট হতে দেওয়া উচিত নয়। তিনি কিছুক্ষণ চুপ থেকে যেন জীবনের এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলেন। এরপর মাধবীর দিকে ঘুরে তার চোখে চোখ রাখলেন।
মাধবীর চোখে তখন ভয়, বিস্ময় এবং আনন্দর এক মিশ্রিত অনুভূতি। অজয় মেহতা অত্যন্ত বিনয়ের সাথে মাধবীকে বললেন, মাধবী দেবী, আমি জানি আপনারা হয়তো আমার প্রস্তাব শুনে অবাক হবেন, কিন্তু আমি আপনার ছেলের মধ্যে এক অপার সম্ভাবনা দেখেছি। সে আজ আমার কয়েক কোটি টাকার গাড়ি একটি বড় ক্ষতি হওয়ার হাত থেকে বাঁচিয়েছে। তিনি তার গলার স্বর আরও নিচু করলেন যাতে তা আবেগের স্পর্শ পায়। আমি প্রকাশকে আমার সঙ্গে নিয়ে যেতে চাই। অজয় মেহতার কথা শুনে মাধবীর শরীর কেঁপে উঠল। তার একমাত্র অবলম্বন তার চোদ্দ বছরের ছেলেকে তিনি কিভাবে এক অচেনা মানুষের হাতে তুলে দেবেন? মাধবী করুণ স্বরে বললেন, বাবু, আমার তো স্বামী মারা গেছে দু বছর আগে, প্রকাশই আমার সব। ও এখনো বাচ্চা, ওকে আমি কিভাবে? অজয় মেহতা মাধবীর মনের দ্বিধা বুঝতে পারলেন। তিনি দ্রুত মাধবীর হাত ধরে আশ্বস্ত করে বললেন, মাধবী দেবী, আমিও একজন বাবা, আমি আপনার কষ্ট বুঝি। আমি আপনার ছেলেকে কোনো বিপদ বা কষ্টের মুখে ফেলবো না। আমি ওকে নিয়ে যেতে চাই এই কারণে নয় যে সে আমার গাড়ির মেকানিক হবে, আমি চাই সে তার প্রতিভার সঠিক মূল্যায়ন পাক। অজয় মেহতা তখন তার আসল প্রস্তাবটি দিলেন, আপনার ছেলেকে আমি আমার মুম্বাইয়ের বাড়িতে রাখবো, তার থাকা খাওয়ার সব দায়িত্ব আমার। সবার আগে আমি তাকে শহরের সেরা স্কুলে ভর্তি করাবো, যেখানে সে তার স্কুলিং শেষ করবে। আমার প্রথম শর্ত, সে যেন তার পড়ালেখা কোনোভাবেই বন্ধ না করে, কারণ প্রতিভা আর শিক্ষা এই দুটোই একজন মানুষকে সম্পূর্ণ করে তোলে। তিনি একটু থামলেন। প্রকাশ তখন মুগ্ধ চোখে অজয় মেহতার কথা শুনছিল। আর পড়াশোনা শেষ করার পর আপনার ছেলেকে আমি আমার কোম্পানির টেকনিক্যাল হেড হিসেবে নিয়োগ করব। আমার বিলাসবহুল গাড়ির শোরুম আর সার্ভিস সেন্টারগুলো দেখাশোনার দায়িত্ব থাকবে তার উপর। আর আজ সে এক তুড়িতে যে সমাধানটা ধরে ফেলেছে, সেটা আমার সব থেকে অভিজ্ঞ ম্যানেজাররাও পারবে না। আমি ওকে সরাসরি ম্যানেজার নয়, বরং প্রধান ম্যানেজার হিসেবে দেখতে চাই, যে এই পুরো টেকনিক্যাল উইংটা চালাবে। তার জন্য যা যা ট্রেনিং প্রয়োজন সব আমি দেব। এরপর অজয় মেহতা দ্রুত তার চেকবুক বের করলেন, মাধবীর দিকে বাড়িয়ে দিয়ে বললেন, আপনাদের বর্তমান জীবনযাত্রার জন্য এই সামান্য অর্থ রাখুন, আর চিন্তা করবেন না। প্রকাশের ভরণ পোষণ এবং শিক্ষা ভবিষ্যতের সব দায়িত্ব এখন থেকে আমার। আপনি যখন খুশি মুম্বাই এসে ওর সাথে থাকতে পারবেন। মাধবী দেবী চেক বইটার দিকে একবারও তাকালেন না, তার চোখ জলে ভরে উঠল। তবে এবার এই জল কষ্টের নয়, ছিল আনন্দের। তিনি বুঝলেন ঈশ্বর তার স্বামীর দেওয়া প্রতিভাকে এভাবে এক নতুন পথে নিয়ে যেতে চাইছেন। প্রকাশকে জড়িয়ে ধরে মাধবী বললেন, যা বাবা যা, তোর বাবাও চাইতেন তুই বড় হবি, মন দিয়ে পড়বি আর মানুষকে সম্মান দিবি। এই কাকু তোর কাছে আজ দেবতার মতন এসে দাঁড়িয়েছেন, তার কথা তুই রাখিস বাবা। প্রকাশের চোখও ভিজে এসেছিল। সে দ্রুত তার মায়ের পা ছুঁয়ে প্রণাম করলো, তারপর অজয় মেহতার দিকে তাকালো। তার চোখে এখন কেবল স্বপ্ন আর কৃতজ্ঞতা।
কাকু, আপনি আমাকে সুযোগ দিলেন, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি প্রমাণ করে দেব যে আমি আপনার বিশ্বাসের যোগ্য। প্রকাশ দৃঢ়তার সাথে বলল। অজয় মেহতা হেসে প্রকাশের পিঠ চাপড়ে দিলেন। তিনি বুঝতে পারলেন তিনি শুধু একজন দক্ষ কর্মীকে নয়, এক উজ্জ্বল ভবিষ্যতের বীজকে তুলে নিলেন। ভোর হওয়ার আগেই মাধবী প্রকাশকে নিজের হাতে কিছু রুটি তরকারি খাইয়ে দিলেন। ব্যাগ গোছানো হলো, তাতে ছিল স্কুলের বই, সামান্য পোশাক আর বাবার স্মৃতি হিসেবে সেই ছোট্ট স্প্যানারটি। সকালের প্রথম আলো হাইওয়েতে ছড়িয়ে পড়ার আগেই অজয় মেহতা তার দামি গাড়িটি স্টার্ট দিলেন। পাশে বসে আছে প্রকাশ। গাড়ির জানালার কাঁচ নামিয়ে সে তার মায়ের দিকে শেষবারের মতন তাকালো। মাধবী হাত নেড়ে ছেলেকে বিদায় জানালেন। তার চোখে এখন আর কোনো ভয় নেই, আছে কেবল এক মায়ের গর্ব। গাড়িটি দ্রুত গতিতে গ্রামের পথ ছেড়ে মুম্বাইয়ের দিকে এগিয়ে চলল। চোদ্দ বছরের এক গরিব যুবক, যার হাতে ছিল মেকানিকের প্রতিভা, সে এখন এক কোটিপতির গাড়িতে বসে স্বপ্ন পূরণের পথে। অজয় মেহতা তখন মৃদু হেসে ভাবলেন, আমি শুধু একজন মেকানিক খুঁজে পাইনি, আমি আমার ভবিষ্যতের অংশীদারকে খুঁজে পেলাম। এভাবেই রাজস্থানের ধুলিমাখা গ্রাম থেকে প্রকাশিত হলো এক নতুন তারকা। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।